group 13 নিয়ে আলোচনা করবো। দেখো group 13, group 13 অর্থাৎ গ্রুপ 13-তে যে মৌলগুলো আছে, যেমন ধরো আচ্ছা বাংলা বেসিকটা আগে লিখি, বর, এলো, গেল, ইন্ডিয়া, থাইল্যান্ড, থাইল্যান্ড, ঠিক আছে। বর মানে ওই বর না, ঠিক আছে, তোমার জামাই না, এখানে বর মানে হচ্ছে বোরন, ঠিক আছে। এলো মানে অ্যালুমিনিয়াম, গেল মানে গ্যালিয়াম, ইন্ডিয়ান মানে আইএন ইন্ডিয়াম, থেলিয়াম মানে মানে থাইল্যান্ড মানে হচ্ছে থেলিয়াম, ঠিক আছে। আচ্ছা এবার দেখো মানে আমরা বাংলা বেসিকগুলা যাতে মনে রাখতে পারি যে গ্রুপ 13-তে এই মৌলগুলো আছে, ঠিক আছে, যে বর এলো গেল ইন্ডিয়া থাইল্যান্ড, ঠিক আছে, বর মানে বোরন, এলো মানে অ্যালুমিনিয়াম, গেল মানে গ্যালিয়াম, হ্যাঁ ইন্ডিয়া মানে ইন্ডিয়াম, থেলিয়াম মানে হচ্ছে মানে থাইল্যান্ড মানে থেলিয়াম। এবার গ্রুপ আমরা 14 নিয়ে আলোচনা করতে পারি। গ্রুপ 14 আমরা সাধারণত যদি আমরা বাংলাদেশের লোক যদি চায়না থেকে কোনো লোক আসে তাহলে আমরা সবাই কিন্তু দেখি একটু যে আরে চায়না আসছে, ঠিক আছে। ঠিক তেমন আমরা গ্রুপ 14-তে যে মৌলগুলো পাবো, কারে ছিল জার্মানির তিন লেডি, কারে ছিল জার্মানির তিন লেডি, মানে কারে ছিল জার্মানির তিন লেডি, মানে ওই কারে মানে ওই কার বোঝায়নি, ঠিক আছে। এখানে কারে মানে বোঝাইছে কার্বন, ছিল মানে সিলিকন, জার্মেনিয়াম মানে হচ্ছে জার্মেনিয়ামই, ঠিক আছে। তিন মানে হচ্ছে এস এন তে টিন, মানে টিনের সঙ্গে এস এন টিন, তিনতে বলছি তিন, লেডি মানে হচ্ছে পিবি লেড, ঠিক আছে। তাহলে কারে ছিল জার্মানির তিন লেডি। এবার গ্রুপ দেখো 15, এগুলা তোমরা একটা খাতার মধ্যে নোট করে রাখবা, কারণ কেন এগুলো দরকার তোমাদেরকে বলি, কারণ আমাদের হঠাৎ করে এই মৌল আমাদের তো ছক দিবে, যদি চতুর্থ অধ্যায় থেকে দেয় তাহলে ছকের মাধ্যমে এগুলো মৌল দিবে, এক্স ওয়াই জেড আকারে দিল, কিন্তু অথচ তোমার এই মৌলটা তোমাকে ধরতে হবে যে আসলে এটা এই মৌলটা কোন মৌল, দেখি আমি বাংলা বেসিক দিয়ে মনে পড়তে পারি কিনা যে এই পর্যায় সারণীর এই মৌলটা আসতেছে বা এই গ্রুপের এই মৌলটা আসতেছে। তাহলে আমাদের কি আয়নীকরণ শক্তি আমরা লিখতে পারবো যে কোন পর্যায়ের কোন গ্রুপে অবস্থিত, কিভাবে অবস্থিত, ঠিক আছে। তাহলে আমরা ছকটা খুব ইজিলি বুঝতে পারবো। এগুলো বিস্তারিত পরে আলোচনা করবো, আগে তোমরা এগুলো নোট করে রাখবে।
তাহলে 15, ঠিক আছে? অর্থাৎ আমরা সাধারণত জানি, ঠিক আছে, গ্রাম অঞ্চলে হ্যাঁ আমরা নলকূপের পানি সাধারণত বেশি ইউজ করে থাকি, এই জন্য আমরা বেসিকটা দিতে পারি যে নলকূপের পানিতে আর্সেনিকের সমস্যা বিদ্যমান। তাহলে নলকূপ বলতে ওই নলকূপ না, নলকূপ থেকে আমরা সাধারণত নিতে পারবো নাইট্রোজেন, ঠিক আছে? পানিতে মানে ওই পানিতে না, ফসফরাস, ফসফরাস। আর্সেনিক মানে আর্সেনিকই এস, ঠিক আছে? সমস্যা মানে এসবি, স্টিবিয়াম আর কি, এটা থেকে। বিদ্যমান মানে বিসমাথ। এবার একটা কথা বলা যায়, আমরা ধরে নিলাম যে ময়মনসিংহে এই আর্সেনিকের সমস্যাটা একটু বেশি বিদ্যমান, তাহলে ময়মনসিংহে দিতে পারি, ময়মনসিংহে, অর্থাৎ এমসি মানে মস্কোভিয়াম যেটাকে বলে, ঠিক আছে? তাহলে দেখো এবার group 16, মানে group 16, group 16। কেন কেউ যদি তোমার লেখাপড়া করার জন্য বাইরে যায়, তাহলে আমরা বলি না সে হচ্ছে লন্ডনে গিয়ে পড়াশোনা করতেছে, হ্যাঁ সে আমেরিকাতে যে পড়াশোনা করতেছে, মানে বা ইন্ডিয়াতে গিয়ে পড়াশোনা করতেছে, ঠিক আছে? কেউ যদি স্কলারশিপ নিয়ে বাইরে যায় পড়াশোনা করে, তাহলে দেখো, তাহলে আমরা দিতে পারি OSSE তে পরে লন্ডনে। তাহলে দেখো ও মানে এখানে ও না মানে অক্সিজেন, এস মানে সালফার, OSSE মানে সিলিনিয়াম, তে মানে টেলুরিয়াম, পরে মানে পোলোনিয়াম, আর লন্ডনে মানে লিথিয়াম, ঠিক আছে? তাহলে তোমাদের জন্য এগুলো মানে খুব ইজিলি তোমাদের গ্রুপগুলো মনে থাকবে, বাংলা প্রবাদগুলো। এই জন্য তোমরা একটা কাজ করবা, এই মৌলগুলোকে সাধারণত তোমরা কি বাসায় প্র্যাকটিস করবা, একবার দুইবার করে লিখবা, ঘুমানোর সময়, হ্যাঁ ঘুমানোর সময় একটু পড়ে নিলা, চোখ বন্ধ করে অনুধাবন করলা যে গ্রুপ 16-তে এই মৌলগুলো আছে, গ্রুপ 15-তে এই মৌলগুলো আছে, ঠিক আছে? মানে তোমরা সবসময় লেখাপড়ার মধ্যে থাকবা, বিশেষ করে যারা এসএসসি ক্যান্ডিডেট, যাদের পরীক্ষা খুব শীঘ্র চলে আসছে, তারা যারা যারা এই বিষয় সম্পর্কে অবগত না তাদের জন্য মাস্ট বি এই বিষয়গুলো। অবশ্যই তোমরা এই বিষয়গুলোকে ফোকাস করবা, কারণ রসায়নের মূল ভিত্তি হচ্ছে কি মৌল। তুমি যদি মৌলই না জানো তাহলে তুমি বিক্রিয়া করবা কেমনে? কারণ মৌল দিয়ে তো গোটা তোমার বইটা, তাই না? এই জন্য আমরা অবশ্যই ফোকাস করবো এগুলা। আচ্ছা, এবার দেখো গ্রুপ 17, গ্রুপ 17, গ্রুপ 17। যেমন ধরো আমরা বাংলায় একটা প্রবাদ বলতে পারি যে কারো বাসায় যদি কোনো কিছু থাকে, ঠিক আছে, যে ওর বাসায় ওইটা আছে রে, আমার বাসায় নাই, ঠিক তেমন আমরা একটা বাংলা বেসিক দিলাম মৌল জানার জন্য। 17 নম্বর গ্রুপের মৌলগুলোকে আমরা কিভাবে জানবো, ঠিক আছে। যেমন আমরা দিলাম যে ফুল কলির বাড়িতে ইট আছে, ঠিক আছে। তাহলে ফুলকলির বাড়িতে ইট আছে মানে ম্যাক্সিমামের বাসাতে ইট আছে, ওটা নয়। আমরা মৌলগুলোকে কিভাবে জানবো, আমাদের মাথায় কিভাবে থাকবে যেটা 17 নম্বর গ্রুপের মৌল, তাহলে ধারাবাহিকভাবে আমরা কি মনে রাখতে পারবো, তাই না? যেমন ধরো ফুল মানে ফ্লোরিন, কলির মানে ক্লোরিন, বাড়িতে মানে ব্রোমিন, ইট মানে অ্যাস্টাটিন, ইট মানে আয়োডিন, আছে মানে অ্যাস্টাটিন, ঠিক আছে। তাহলে গ্রুপ 17, অর্থাৎ এটাকে কিন্তু হ্যালোজেন গঠনকারী মৌল বলা হয় এই গ্রুপের মৌলগুলোকে, ঠিক আছে। হ্যালোজেন মৌল, হ্যালোজেন বা লবণ গঠনকারী, কি গঠনকারী? লবণ গঠনকারী, কি গঠনকারী? লবণ গঠনকারী। এরা সাধারণত কি একটা করে ইলেকট্রন কি করে, মানে যারা যারা একটা করে ইলেকট্রন দিতে পারে তাদের কাছ থেকে একটা করে ইলেকট্রন নেয় এরা, এই জন্য এরা কিন্তু ঋণাত্মক, ঠিক আছে, এটা মাথায় রাখবা। এবার দেখো, আচ্ছা যেহেতু এইখানে স্পেস নাই, আমরা একটা কাজ করতে পারি, আমরা হ্যাঁ তোমরা এগুলো বিষয় সম্পর্কে দেখছো মোটামুটি বা বাসায় পড়বা, ঠিক আছে। এগুলো কিন্তু দেখার বিষয় না, তোমাদের খাতায় লিখতে হবে। যে স্টুডেন্ট পড়ার থেকে লেখে বেশি সেই স্টুডেন্ট পারে বেশি, ঠিক আছে। এই জন্য আমাদের বেশি বেশি করে কি খাতা লিখতে হবে। তোমরা 2 থেকে 3 বার এগুলো লিখবা, দেখবা তোমাদের মুখস্থ হয়ে গেছে। তোমরা 30টা মৌল 1 থেকে ওই জিঙ্ক পর্যন্ত তোমরা কখনো মৌল পড়বা না, এই বেসিক দিয়ে ম্যাক্সিমাম মৌল মুখস্থ করবা, ঠিক আছে। তাহলে তোমাদের জন্য খুব ইজি হবে। গ্রুপ 17 যে মৌলগুলো, এগুলো তোমরা ভালো করে ফোকাস করবে এখানে। এবার দেখো 18 নম্বর গ্রুপের মৌলগুলো আমি যদি বলি যে গ্রুপ 18, যেহেতু আজান দিচ্ছে আমরা একটু বিরতি নেই নাকি?